আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের ষষ্ঠতম অধ্যায় পদার্থ। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের ষষ্ঠ অধ্যায় পদার্থ। তো এখানে তোমরা প্রথমে পদার্থের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারবে, পদার্থের সাধারণ বৈশিষ্ট্যগুলো কি কি, এরপরে তোমরা ওজন জানতে পারবে, এরপরে তোমাদের আরও কিছু সারসংক্ষেপ যেমন পদার্থ বিভিন্ন বায়ু কি সেটি জানতে পারবে। এরপরে তোমরা বন্ধুরা বা এখানে কিছু এক্সপেরিমেন্ট রয়েছে সেগুলো ফলাফল তোমরা দেখে নিতে পারবে। তো এখন আমরা বন্ধুরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী ষষ্ঠ অধ্যায় পদার্থ অনুশীলনী সমাধান দেখব বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণে। এক নাম্বার, পদার্থ যে জায়গা দখল করে তাকে ওই পদার্থের ড্যাশ বলে। উত্তর আয়তন। দুই, কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে কত জোরে টানছে তার পরিমাণই হলো ড্যাশ। উত্তর ওজন। তিন, বস্তুর ওজন পরিমাপের একক হচ্ছে ড্যাশ। উত্তর গ্রাম বা কিলোগ্রাম। দুই নাম্বার, সঠিক উত্তরে ঠিক চিহ্ন দাও। এক নাম্বার, পদার্থের সাধারণ বৈশিষ্ট্য কোনটি? ক রং, খ গন্ধ, গ আয়তন, ঘ গঠন। উত্তর হবে গ আয়তন। দুই নাম্বার, বস্তুর ওজন পরিমাপের জন্য নিচের কোন পরিমাপক যন্ত্রটি ব্যবহার করা হয়? ক দাঁড়িপাল্লা, খ রুলার, গ থার্মোমিটার, ঘ পরিমাপক পাত্র। উত্তর হবে ক দাঁড়িপাল্লা। তিন নাম্বার, রান্নার তেল পরিমাপের একক কোনটি? ক বর্গ সেন্টিমিটার, খ লিটার, ঘ ঘন সেন্টিমিটার, ঘ মিটার। উত্তর হবে খ লিটার। তো বন্ধুরা, এরপরে চলে যাবো আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। এক নাম্বার, বায়ুর তিনটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, বায়ুর তিনটি বৈশিষ্ট্য হলো এক, বায়ু জায়গা দখল করে, দুই, বায়ুর ওজন আছে, তিন, বায়ু চাপ প্রয়োগে বাধা প্রদান করে। দ্বিতীয় প্রশ্ন, বস্তুর ওজন বলতে কি বুঝো? উত্তর, কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে কত জোরে টানছে তাই হলো বস্তুর ওজন। এটি বস্তুর একটি সাধারণ বৈশিষ্ট্য। তিন নাম্বার, বস্তুর আয়তন বলতে কি বুঝো? উত্তর, কোনো বস্তু যে পরিমাণ জায়গা দখল করে তাকে আয়তন বলে। আয়তন পদার্থের একটি বৈশিষ্ট্য। প্রত্যেক বস্তুর নিজস্ব আয়তন আছে। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু বর্ণনামূলক প্রশ্নে। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে, পদার্থ কি তা ব্যাখ্যা করো। উত্তর, আমাদের চারপাশে নানা ধরনের বস্তু রয়েছে, যেমন বই, খাতা, চেয়ার, টেবিল, জামা কাপড় ইত্যাদি। এ সকল বস্তুই পদার্থ, কারণ এ বস্তুগুলোর নির্দিষ্ট ওজন আছে, এরা জায়গা দখল করে, এদের নির্দিষ্ট আকার ও আকৃতি রয়েছে। সুতরাং আমরা বলতে পারি ওজন, আয়তন, আকার, আকৃতি প্রভৃতি বৈশিষ্ট্য সম্পন্ন বস্তুই পদার্থ।
দ্বিতীয় প্রশ্ন, পরীক্ষার সাহায্যে আমরা কিভাবে প্রমাণ করতে পারি যে বায়ু একটি পদার্থ? উত্তর, বায়ু একটি পদার্থ কারণ বায়ু জায়গা দখল করে, বায়ুর ওজন আছে এবং বায়ু চাপ প্রয়োগে বাধা প্রদান করে। বায়ুর যে ওজন আছে তা নিচে একটি পরীক্ষার সাহায্যে প্রমাণ করা হলো। উপকরণ কাঠি, সুতা, বেলুন দুটি ও আলপিন। পরীক্ষার ধাপ এক নাম্বার, কাঠির মাঝখানে একটি সুতা বেঁধে সেটিকে দোলনার মতো ঝুলিয়ে রাখো। দুই, এখন দুটি বেলুন সমানভাবে ফোলাও এবং কাঠির দুই প্রান্তে বেঁধে দাও যাতে কাঠি ভারসাম্যপূর্ণ থাকে। তিন, এরপর একটি বেলুন আলপিন দিয়ে ফুটিয়ে দাও। চার, লক্ষ্য করো যে বেলুনটি ফেটেছে সেই দিকের কাঠি অপরের দিকে উঠে যাবে এবং অন্যদিকে নিচে নেমে যাবে। ফলাফল, ফুটো হয়ে যাওয়া বেলুন হালকা হয়ে যায়, অর্থাৎ বেলুনের ভিতরের বাতাসের ওজন ছিল। এটি প্রমাণ করে যে বায়ুর ওজন আছে, তাই বায়ু একটি পদার্থ। পাঁচ নাম্বার, একটি গ্লাসে কিছু টিস্যু রাখি। এরপর গ্লাসটিকে উল্টা করে আস্তে আস্তে একটি পানির পাত্রে ডুবানোর চেষ্টা করি। তো এখানে একটি গ্লাসে টিস্যু রেখে তারপর সেটি পানির মধ্যে আস্তে আস্তে পানির মধ্যে ডুবাতে হবে। তো এখন আমাদের এখানে প্রশ্ন রয়েছে, টিস্যু সহ একটি গ্লাসকে পানির পাত্রে উল্টো করে রাখলে ভিতরে থাকা টিস্যুগুলোর কি হবে এবং কেন হবে? উত্তর, টিস্যু সহ একটি গ্লাসকে পানির পাত্রে উল্টা করে রাখলে ভিতরে থাকা টিস্যুগুলো ভিজবে না, কারণ গ্লাসের ভিতরে বায়ুপূর্ণ থাকায় পানি গ্লাসের ভিতরে প্রবেশ করার সময় বায়ুর বাধার সম্মুখীন হবে। দ্বিতীয় প্রশ্ন, এই পরীক্ষা থেকে বায়ুর কোন বৈশিষ্ট্য প্রকাশ পায়? উত্তর, এ পরীক্ষা থেকে প্রকাশ পায় যে বায়ু জায়গা দখল করে এবং চাপ প্রয়োগে বাধার সৃষ্টি করে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে সপ্তম অধ্যায় প্রাকৃতিক সম্পদ। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।